সারা দেশের মনোযোগ একদিকে, সব পথ গেছে এখন বসুন্ধরায় অবস্থিত এভারকেয়ার হসপিটালে, যেখানে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া চিকিৎসাধীন রয়েছেন। সবার মনেই এখন একটি প্রশ্ন, কেমন আছেন তিনবারের প্রধানমন্ত্রী? তবে গণমাধ্যমে আসা বিভিন্ন ধরনের খবরে বিভ্রান্ত না হওয়ার আহ্বান জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সোমবার দুপুরে তিনি বলেন, ম্যাডামের অবস্থা স্থিতিশীল আছে, চিকিৎসকদের নিবিড় পর্যবেক্ষণে তার চিকিৎসা চলছে। উনআশি বছর বয়সী সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া দীর্ঘদিন থেকে আর্থ্রাইটিস, ডায়াবেটিসের পাশাপাশি কিডনি, লিভার, ফুসফুস, চোখের সমস্যা সহ নানা জটিলতায় ভুগছেন। স্বাস্থ্য পরীক্ষার জন্য তেইশ নভেম্বর রাতে তাকে ঢাকার বসুন্ধরার এভারকেয়ার হাসপাতালে নেওয়া হয়েছিল। পরীক্ষা নিরীক্ষায় বুকের সংক্রমণ ধরা পড়ায় তাকে হাসপাতালে ভর্তি করা হয়। এর মধ্যে গত বৃহস্পতিবার মির্জা ফখরুল সাংবাদিকদের বলেন, বিএনপি চেয়ারপারসনের শারীরিক অবস্থা সংকটময়। খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক A Z M Zahid Hossain শনিবার সাংবাদিকদের বলেন, বিএনপি চেয়ারপারসনকে চিকিৎসার জন্য বিদেশে নিয়ে যাওয়ার বিষয়টি নির্ভর করছে সার্বিকভাবে তার শারীরিক সুস্থতা এবং মেডিকেল বোর্ডের সিদ্ধান্ত ও সুপারিশের ওপর। এর মধ্যে রোববার রাতে খালেদা জিয়ার অবস্থার অবনতির খবর আসে। বিএনপির ভাইস চেয়ারম্যান আহমেদ আজম খানকে উদ্ধৃত করে বিভিন্ন সংবাদ মাধ্যমের খবরে বলা হয়, অবস্থার অবনতি হওয়ায় ভেন্টিলেশনে নেওয়া হয়েছে তাদের নেত্রীকে। আজম খান বলেন, উনি খুব ডিপ কন্ডিশনে। আমি ঠিক আমি ঠিক ডিপ কন্ডিশনের ব্যাখ্যাটা আপনাদের কাছে দিতে চাই না, এটুকু বলতে চাই উনি খুব ডিপ কন্ডিশনেই আছেন। এটাকে আপনারা ভেন্টিলেশনও বলতে পারেন বা খুব ক্রিটিক্যাল কন্ডিশনও বলতে পারেন। এর পরপরই বিএনপির মিডিয়া সেলের ফেসবুক পেজে এক বার্তায় বলা হয়, খালেদা জিয়ার চিকিৎসা সংক্রান্ত যে কোনো তথ্য গণমাধ্যমে উপস্থাপন করবেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain. অতএব অযাচিত, যাচাইবিহীন বা বিভ্রান্তিমূলক কোনো তথ্য প্রচার থেকে বিরত থাকার জন্য সবাইকে বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে। এ বিষয়ে দৃষ্টি আকর্ষণ করা হলে Mirza Fakhrul B D news twenty four dot কমকে বলেন, বিভিন্ন গণমাধ্যমে ম্যাডামকে নিয়ে সংবাদ প্রচারিত হচ্ছে, এটি সঠিক নয়, কেউ এতে বিভ্রান্ত হবেন না। দলের চেয়ারপারসনের আশু আরোগ্য কামনায় দোয়া করতে দলের নেতাকর্মী ও দেশবাসীকে আহ্বান জানান বিএনপি মহাসচিব। দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, এভারকেয়ার হাসপাতালের ইন্টেন্সিভ কেয়ার ইউনিটে আগের মতোই ম্যাডামের চিকিৎসা চলছে। দয়া করে যে যাই বলুক, এ ব্যাপারে কারো কথায় কেউ বিভ্রান্ত হবেন না।
বিশেষজ্ঞ চিকিৎসকরা সার্বক্ষণিক ম্যাডামের চিকিৎসা সেবায় নিয়োজিত আছেন। তাদের থেকে যতটুকু জানতে পেরেছি তার চিকিৎসা চলছে। এটাই আপডেট। আপনারা সবাই দোয়া করুন যেন আল্লাহ তাকে আমাদের কাছে ফিরিয়ে দেন সুস্থভাবে। বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান বলেন, খালেদা জিয়ার স্বাস্থ্যের সর্বশেষ পরিস্থিতি যথাসময়ে সংবাদ মাধ্যমকে জানানো হবে।